সামান্য গাছ কাটার টাকা তারই ভাগাভাগি নিয়ে গন্ডগোল, পরিণতি হলো মৃত্যু। নৃশংসভাবে একাধিকবার হেসুয়ার কোপ মেরে ভাইকে খুন করার অভিযোগ উঠল দাদার বিরুদ্ধে। মালদহের ইংলিশ বাজার থানার দক্ষিণ ভবানীপুর এলাকার ঘটনা। জানা গেছে মৃত ভাইয়ের নাম মির্জা আজাদ। অভিযুক্ত দাদা বাবুল মির্জা ঘটনার পরের থেকেই পলাতক। তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায় মৃত মির্জা আজাদ তার তিন ভাই, সবথেকে ছোট ছিল সে। 2 বিঘা জমিতে থাকা আম গাছ কেটে বিক্রি করছিল বাবুল মির্জা। আর দু ভাই সে একা কেন আম গাছ বিক্রি করবে সে কথা বলতে ছোট ভাই এবং বড় দাদার সঙ্গে শুরু হয় বচসা। অভিযোগের পরেই বাবলু মির্জা ছোট ভাই মির্জা আজাদকে ধারালো হেসুয়া দিয়ে একাধিকবার নৃশংসভাবে কোপ মারতে থাকে। গভীর রাতেই মির্জা আজাদকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানেই মৃত্যু হয়। আজ মৃতদেহ ময়নাতদন্তের জন্য করে পরিবারের হাতে তুলে দেওয়া হবে এমন সূত্র মারফত খবর। মৃতের স্ত্রী অভিযুক্তর ফাঁসির দাবি তুলে সোচ্চার হয়েছেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এরপরে রাম ঋষি।
ঘটনা হয়েছে মানে টাকা পয়সা ও নিত বেশি গাছ বিক্রি করে, কথাটা শুনে। তারপরে আমার দাদাকে বিনা অপরাধে হাসুয়া চলাতে চালু করে দিল। সন্ধ্যাবেলা বাপ বেটা লুকিয়েছিল টোটোর পাঁজরে।
কে মারলো?
আমার নিজের বড় দাদা আর ভাতিজাটা।
কাকে মেরেছে আপনার?
আমার ভাইটাকে, ছোট ভাই, দাদা হলো।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে সঙ্গে সঙ্গে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা জানিয়েছি, ফাঁড়ি জানিয়েছি।
কি চাইছেন?
ফাঁসি হোক। ফাঁসি হলে ভালো।
আপনার নাম?
আমার নাম মির্জা মাহবুব।
বলছিলাম, কি হয়েছিল? আপনার স্বামীকে খুন করা হলো কেন?
আমার স্বামীকে খুন করা হলো তার কারণে জমি জায়গাগুলো যে আমার আছে, গাছপালাগুলো কেটে কেটে আমার বড়টা ভাসুর আনান মির্জা বিক্রি করে দিয়েছে।
হুম।
বিক্রি করে ও টাকা একাই রাখবে, কাউকে দিবে না। আমার মেজো ভাসুরকেও দিবে না, আমার বরকেও দিবে না। এই টাকা নিয়ে তর্কাতর্কি হতে হতে আমার হাজব্যান্ডকে খুন করে দিয়েছে।
হুম।
পুরো একদম হাসুয়ার কোপ মেরে মেরে শেষ করে দিয়েছে।
পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে?
পুলিশ ব্যবস্থা নিয়েছে, ওর ছেলেকে ধরেছে।
হুম হুম
আমি চাই ওর ছেলের আর ওর আমার ভাসুরের দুজনের ফাঁসি হোক।
হুম। উনি কি এখন পলাতক?
হ্যাঁ
মানে উনি কি বাড়ি থেকে গাছাড়া বা পালিয়েছে?
হ্যাঁ, গাড়ি বা নাই, বাড়িতে, বাড়ি থেকে পালিয়ে গেছে। আমি চাই 24 ঘন্টার মধ্যে পুলিশ যেখান থেকে ওকে খুঁজে বের করে ওর শাস্তি করুক।
এখন কে আছে আপনার পরিবারে? আপনার স্বামী তো মারা গেল,
আর কেউ নেই আমার, আমার স্বামী ছাড়া আমার কেউ নেই। আমার একটা ছোট বাচ্চা আছে 10 মাসের, আর কেউ নেই আমার।
কিভাবে চলবে সংসার?
আমরা কিভাবে চলবো? আমরা মা মেয়ে কোথায় যাব? আমাদেরকে কে দেখবে? আমার হাজবেন্ডই ছিল আমার ভরসা, আর আমার কেউ নেই।
আপনার কত বছরের সন্তান আছে?
আমার 8 মাসের মেয়ে আছে,
এমনি কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার?
2 বছর।
কোথায় হয়েছিল বিয়ে?
আমাদের কোর্ট ম্যারেজ বিয়ে হয়েছে।
কোর্ট ম্যারেজ। আপনার নাম?
প্রিয়া দাস।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।